রাকিব হোসাইন বর্তমানের এক নম্বর ইউটিউবার বাংলাদেশের। তো তার কন্টেন্ট আপনারা যারা দেখছেন যে সে কি রিলেটেড ভিডিও বানায়, পারিবারিক ভিডিও বানায়, কি করে না করে, ফাইজলামি ঘরের মধ্যে যা খুনসুটি করে, এগুলা দিয়ে সে আজকে এত ভাইরাল। পনেরো মিলিয়নের উপরে তার সাবস্ক্রাইবার এবং সে ডায়মন্ড প্লে বাটন পেয়েছে কিছুদিন আগে। তো এই সাধারণ কাজকর্ম করে সে এত সফল। অবশ্য সে অনেক আগে থেকে ইউটিউব শুরু করেছে। তো প্রাকৃতিক দৈনন্দিন যে কাজগুলো আছে সেগুলো সে করে ঘরের মধ্যে, পারিবারিক এগুলা, আর কিছু ব্লগ ভিডিও বানাইছে। এ থেকে আর এত সাবস্ক্রাইব হইলো কেমনে, আপনারা জানেন কেমনে? আর এত সাবস্ক্রাইবারের মূল রহস্য হচ্ছে তার হচ্ছে শর্ট ভিডিও। সেই শর্ট ভিডিওতে দেখলাম আপনার আহ, আমেরিকার পতাকা দিয়ে দেয়, এয়ার পতাকা দিয়ে দেয় ছোট করে, এবং শর্ট ভিডিও গুলা খুব মানে পুরা বিশ্বে ছড়ায় গেছে। পঞ্চাশ মিলিয়ন ভিউ আছে তার শর্ট ভিডিওতে। তো বুঝেন, তো সেখান থেকে তার ভিউ কিন্তু আসছে, সাবস্ক্রাইবার আসছে সেখান থেকে সবচেয়ে বেশি। তার বড় ভিডিও গুলাতে দেখবেন আপনি বেশি ভিউ হয় না, তিন মিলিয়ন চার মিলিয়ন এরকম ভিউ হয়, আহ দুই তিন দুই তিন মিলিয়ন ভিউ হয়। তার সাবস্ক্রাইবার পনেরো মিলিয়ন, কিন্তু ভিউ হয় কত, দুই তিন মিলিয়ন। তো সে এই শর্টস এর মাধ্যমে এত সাবস্ক্রাইব গেইন করছে। tawhid afridi বলেন, রাফসান বলেন, Salman muqtadir বলেন, তো ওদের কিন্তু ওরা কিন্তু শর্ট ভিডিও তেমন দেয় না, যার কারণে ওদের সাবস্ক্রাইবারটা তেমন বাড়তেছে না। যেমন tawhid afridi ছয় মিলিয়ন সাবস্ক্রাইবার, রাকিব হোসেনের সাবস্ক্রাইবার ছিল আগে আরো কম, tawhid afridi থেকে আগে আরো কম। tawhid afridi তো নাম্বার ওয়ান ইউটিউবার ছিল, তো তার পিছনে ফেলা কই এখন তার ছয় সাত মিলিয়ন আর কই তার পনেরো মিলিয়ন, অর্ধেকেরও বেশি চলে গেছে। এটা সম্ভব হয়েছে একমাত্র রাকিব হোসেন তার রিলস ভিডিও গুলো দিছে এবং বিভিন্ন দেশের পতাকা দিয়ে এবং তার রিলস ভিডিওর মধ্যে লাখ লাখ কোটি কোটি ভিউ অর্জন করে সে tawhid afridi এমন পিছনে ফেলাইছে। আর tawhid afridi বোকামি করছে, কারণ তাও- tawhid afridi যদি রিলস ভিডিও বানাইতো তাহলে তাওহীদ আফ্রিদির ভিডিও তাও সাবস্ক্রাইবার এরকম দশ পনেরো মিলিয়ন হয়ে যেত। তো রাকিব হোসেন খুব চালাক মানুষ হয়তোবা, যে কারণে সে এত সফলতা পেয়েছে।